হালেলুয়া। আজ যদি কেউ বিমারিতে রোগগ্রস্ত, আইসিইউতে, হসপিটালে, sugar, pressure, thyroid, wheel chair, bed patient হয়ে আছে, এমন ব্যক্তি যদি কেউ থাকেন, আজকের মেসেজ আপনাদের জন্য। আমরা বাক্যে যাব, মথি 4-এর 23 থেকে 24 বলছে, 23 আর 24 কি বলছে দেখি। পরে যিশু সমুদয় গালিলে ভ্রমণ করিতে লাগিলেন, তিনি লোকদের সমাজগৃহে সমাজগৃহে উপদেশ দিলেন, রাজ্যের সুসমাচার প্রচার করিলেন এবং লোকেদের সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার পীড়া ভালো করিলেন। হালেলুয়া। প্রভু যিশু সুসমাচার প্রচার করেছে এবং সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার পীড়া ভালো করিলেন। আজ যদি কেউ সমস্যায় থাকে, যে কোনো রোগগ্রস্ত, যে কোনো বিমারি, যে কোনো প্রবলেম, কারো সুগার, কারো প্রেশার, কারো থাইরয়েড, কারো ক্যান্সার, কেউ আইসিইউতে ভর্তি, কেউ হসপিটালে ভর্তি, যে কোনো পেশেন্ট, আজকের মেসেজ আপনাদের জন্য। হতে পারে কেউ বেড পেশেন্ট আছে, হুইল চেয়ারে আছে। আজ অনেক কম কম বয়সের ছেলে মেয়েরা, 18 বয়স, 18 বছর, 19 বছর, 21 বছর, 25 বছর, তারা হুইল চেয়ারে পড়ে আছে, তারা বেড পেশেন্টে পড়ে আছে। হালেলুয়া। আজ পরমেশ্বর প্রত্যেকটা জনকে সুস্থ করতে চায়, কেননা প্রভু যিশুর কাছে যারা আসতো সবজন সুস্থতা পেত। 24-এ কি বলছে? আর তাহার জন রব সমুদয় সুরিয়া দেশে ব্যাপিল এবং নানা প্রকার রোগ ব্যাধিতে ক্লিষ্ট সমস্ত পীড়িত লোক, ভূতগ্রস্ত, মৃগরোগী ও পক্ষাঘাতী লোক সকল তাহার নিকটে আনিত হইল, আর তিনি তাদেরকে সুস্থ করিলেন। হালেলুয়া। প্রভু যিশুর কাছে যে কোনো ব্যক্তিকে নিয়ে আসতো আর প্রভু যিশু তাদেরকে সুস্থ করতে। হালেলুয়া। প্রভু যিশুর সময়ে প্রভু যিশুর কাছে নিয়ে আসতো আর সবজন প্রভু যিশু সবজনকে সুস্থ করতো। আজ চার্চ আছে আমাদের জন্য। হালেলুয়া। চার্চে পরমেশ্বর উপস্থিতি আছে, পরমেশ্বর সেখানে থাকে, পবিত্র আত্মা সেখানে থাকে, পবিত্র আত্মা উপস্থিতি সেখানে থাকে। আজ আরাধনা হয়, গীত হয়, কিন্তু আজ আমাদের মধ্যে বিশ্বাস নেই। সেখানে পরমেশ্বরের উপস্থিতি থাকে, পরমেশ্বরের উপস্থিতি থাকে। কারণ বাক্যে লেখা আছে, মথির বাক্যে লেখা আছে, যেখানে 2 থেকে 3 জন আমার নামে একত্র হয় সেখানে আমি থাকি। পরমেশ্বরের উপস্থিতি সেখানে থাকে। হালেলুয়া। পরমেশ্বরের উপস্থিতি সেখানে থাকে, কিন্তু আজ মানুষের বিশ্বাস নেই। এর কারণে তারা কি করে? তারা আবার তাদের জীবনে রোগ বিমারি থাকে, সুগার থাকে, প্রেশার থাকে। কিন্তু আজ বিশ্বাসকে বাড়ান, বিশ্বাসকে দৃঢ় করুন, ঘোষণা করুন। আপনার মুখের মধ্যে তাকাত আছে, আপনার মুখের মধ্যে ঘোষণা আছে। এ না মনে করুন পাস্টার হাত রাখবে সানডে তবেই আমি সুস্থতা হব। হালেলুয়া। এ না বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন, আমি সানডে চার্চে যাব, পরমেশ্বর আরাধনা করব, আমি স্তুতি করব, ঘোষণা করব, আমি যিশু আমাকে সুস্থ করে দিয়ে যাবে। সানডে প্রভু যিশু আপনাকে সুস্থ করবেন, এ বিশ্বাস রাখুন। সানডে চার্চে আসবেন পাস্টারকে দেখে না, সানডে চার্চে আসবেন যিশুকে দেখে, এবং যিশুই আপনাকে সুস্থ করবেন। কেননা প্রভু যিশুর নাম আরোগ্যকারী পরমেশ্বর, প্রভু যিশুর নামই আমাদের জন্য যথেষ্ট। তাই প্রভু যিশুর নামকে ঘোষণা করুন আপনার জীবনে।
প্রভু যিশুর নামকে আপনার জীবনে ঘোষণা করুন, প্রভু যিশু আপনাকে উদ্ধার পরিত্রাণ দিয়ে যাবে। হালেলুয়া। প্রভু যিশু আপনাকে উদ্ধার পরিত্রাণ দিয়ে যাবে, তাই চিন্তা না করুন, ঘোষণা করতে থাকুন আপনার জীবনে, ঘোষণা করুন। ঘোষণাতে আমাদের তাকাত আছে এবং প্রভু যিশু সব জনকে, একজনও নয়, সব জনকে সুস্থ করে দিয়ে গেছে পরমেশ্বর। প্রভু যিশু সব জনকে সুস্থতা দিয়ে গেছে। তাহলে আমাদের জন্য একটা সানডে চার্চ যথেষ্ট সুস্থতার জন্য। প্রভু যিশু তো সামর্থ্য পরমেশ্বর, প্রভু যিশু সর্বশক্তিমান ঈশ্বর। হালেলুয়া। প্রভু আমাদের জন্য একটা চার্চই যথেষ্ট, কিন্তু আজ আমরা 1 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, 6 মাস হয়ে যায়, আমরা সুস্থতা পাই না। হালেলুয়া। তাই আজ মন ফিরাই আর ঘোষণা করি, কেন আমাদের মধ্যে নেগেটিভ, ডাক্তার রিপোর্ট দিয়ে দিয়েছে, মনে হচ্ছে সুস্থ হবে না, ডাক্তার রিপোর্ট দিয়ে দিয়েছে, রিপোর্টে লেখা আছে এ আর সুস্থ হবে না, সারা জীবন হুইল চেয়ারে থাকবে। আর আমরা সেই রিপোর্টের কথায় বিশ্বাস করে যাই। রিপোর্ট নর্মাল হতে পারে, রিপোর্ট চেঞ্জ হতে পারে, আর সেই ক্ষমতা প্রভু যিশু আমাদেরকে দিয়েছে। প্রভু যিশুর দ্বারা সব কিছু সম্ভব, এমন কিছু সম্ভব নয় প্রভু যিশুর দ্বারা সম্ভব নয়, সব কিছু সম্ভব। হালেলুয়া। প্রভু যিশুর দ্বারা সম্ভব। তাই আপনার জীবনে আপনি ঘোষণা করুন, যদি সুগার থাকেন আপনি ঘোষণা করুন যে এই শরীর থেকে সমস্ত সুগার দূর হচ্ছে, আমি ফ্রি হতে চলছি। আপনি ঘোষণা করুন। যদি আপনি হুইল চেয়ারে আছেন তো আপনি আজ থেকে ঘোষণা করুন, এই হুইল চেয়ারে থাকার আমি নই, এই হুইল চেয়ার থেকে আমি উঠবো, চলবো, দৌড়াবো যিশুর নামে। আপনি ঘোষণা তো করুন, আপনি দেখুন, আপনি ঘোষণা করুন, আপনি দেখুন। হালেলুয়া। প্রভু যিশু আমাদেরকে তার মতো করে বানিয়েছে, তাই প্রভু যিশু আমাদেরকে অধিকারও দিয়েছে আমরা যেন ঘোষণা করি। প্রভু যিশু ঘোষণা করতো আলো হোক, আলো হতো। প্রভু যিশু প্রত্যেকটা জিনিসকে বলতো আলো হোক, পশু হোক, যা বলেছে তাই হয়েছে। হালেলুয়া। কিন্তু আজ আমাদের মধ্যে কোনো ঘোষণা নেই। আজ আমরা ঘোষণা করি, সুস্থতার জন্য ঘোষণা করি। যদি কেউ বিমার থাকে ঘোষণা করুন, জ্বর হচ্ছে ঘোষণা করুন, আমি ফ্রি হতে চলছি, আমি আজাদ হতে চলছি, সুস্থ হতে চলছি, পরিত্রাণ পেতে চলছি। হালেলুয়া। আমি পাপের সাথে জড়িত আছেন, আপনি ঘোষণা করুন আমি পাপ থেকে ছুটকারা পেতে চলছি, পাপ থেকে পরিত্রাণ পেতে চলছি। হালেলুয়া। বাজে কাজে ফেসে আছেন, আপনি বলুন আমি এখান থেকে বেরোতে চলছি, খুব শীঘ্রই আমি বেরোতে চলছি। আপনি আপনার জীবনে ঘোষণা করুন, আপনি সুস্থতা ঘোষণা করুন। আপনি যখন বারবার বারবার ঘোষণা করবেন, হালেলুয়া, আপনি যখন ঘোষণা একটা বীজ, আমরা যখন মাটিতে বীজ বুনি, মাটি দেখা যায় না বীজটা কি হয় না হয় দেখা যায় না, কিন্তু 6 মাস পরে গিয়ে ফসল নিয়ে আসে। হালেলুয়া। তাই আজ আমাদেরকে ঘোষণা করার দরকার আছে। ঘোষণা যখন আমরা করতে থাকবো, আমরা বীজ বুনতেছি। হালেলুয়া।
কিছুদিন পর আমরা আমাদের জীবনে উত্তরকে দেখব। আমেন। আপনি সানডে চার্চে আসুন, বিশ্বাসের সাথে আসুন এবং প্রভু যিশুকে বলুন আপনার মনের কথা, ভেঙে বলুন, খুলে বলুন। আপনি যদি সুস্থ হতে চান, আপনি প্রভু যিশুর কাছে বলুন যে প্রভু যিশু, আমি সুস্থ হতে চাই, আমাকে সুস্থ করো। বিনতি করো, রিকোয়েস্ট করো, তারপরে ঘোষণা করুন আমি যিশুর নামে আমি সুস্থ হব, আজ আমি সুস্থতাকে নিয়েই যাব। হালেলুয়া। আপনার মধ্যে বিশ্বাস থাকা দরকার, সুস্থতার জন্য ক্ষুধার্ত থাকা দরকার। পদরোগী তিনি কি বল, হালেলুয়া, পদরোগী তিনি বিশ্বাস করেছেন, দৃঢ় বিশ্বাস করেছেন যে আমি যদি প্রভু যিশুর একটুখানি বস্ত্রও ছুঁয়ে নিতে পারি আমি সুস্থ হয়ে যাবো। বস্ত্রও নয়, থোপ, সুতার মতো থোপ ছুঁয়েছে আর সুস্থতা পেয়ে গেছে। হালেলুয়া। আজ আমাদের মধ্যে বিশ্বাস থাকা দরকার যে না, আমি প্রভু যিশুর উপরে বিশ্বাস করবো, চার্চে যাব, আরাধনা করব, আমি সুস্থ হব। পাস্টার লে হ্যান্ড করতেছে, সেই লে হ্যান্ড আমি বিশ্বাস করবো যে না, পাস্টার নয়, প্রভু দাস নয়, প্রভু যিশু আমার মাথার উপরে হাত রাখতেছে, পরমেশ্বরের দূত আমার মাথার উপরে হাত রাখছে আর আমি সুস্থ হয়ে গেছি। বিশ্বাস করুন, হালেলুয়া, আপনার জীবনে সুস্থতাকে দেখবেন। আপনি ঘোষণা করুন যে আমি সুস্থ হব, আমি এই রবিবার আমি সুস্থ হব, আমি চার্চে যাবো, আমি সুস্থ হব, প্রভুর দাস আমার মাথার উপরে হাত রাখবে, আমি সুস্থ হব। আমরা ঘোষণা করা উচিত। হালেলুয়া। আজ অনেক কম কম বয়সের মেয়ে, কম কম বয়সের ছেলে, তাদের জীবনে বহুত বড় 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 প্রবলেম থেকে সুস্থতার রাস্তা একমাত্রই প্রভু যিশু। হালেলুয়া। তিনি সর্বপ্রকার রোগ, সর্বপ্রকার পীড়া, হালেলুয়া। এমন নয় শুধু ক্যান্সার পেশেন্টকে সুস্থ করেছে, এমন নয় শুধু বেড পেশেন্টকে সুস্থ করেছে, যতজন গেছে ততজন সুস্থতা পেয়ে গেছে। হালেলুয়া। আজ আমরা নেগেটিভ মানুষদের সাথে মিশা করি, নেগেটিভ মানুষদের জন্য, নেগেটিভ মানুষদের কাছে মিশি, নেগেটিভ মানুষদের সাথে কথা বলি, কিন্তু আমরা পজিটিভ মানুষদের সাথে কথা বলি না, পজিটিভ মানুষদের সাথে মিশি না, যারা প্রেয়ার করবে, যারা ঘোষণা করবে, যারা হালেলুয়া, যারা আপনার জন্য ভালো কথা বলবে। কিন্তু আপনি নেগেটিভ হতে পারে, ডাক্তার বলে দিয়েছে, ব্যাস আপনি বিশ্বাস হারিয়ে ফেলতেছেন। না, বিশ্বাস না হারান, আপনি বিশ্বাস করুন, দৃঢ় বিশ্বাস করুন যে না, আমি সুস্থ হব, প্রভু যিশু আমাকে সুস্থতা দিবে। হালেলুয়া। প্রভু যিশু সব কিছু করতে পারে, এমন কিছু সম্ভব নেই যা প্রভু যিশু দ্বারা অসম্ভব। সব কিছু সম্ভব, সব কিছু। হালেলুয়া। যেটা মনুষ্য দ্বারা অসম্ভব, সেটা প্রভু যিশুর দ্বারা সম্ভব। Amen, amen. Look 4:38-39 দেখব। তিনি সমাজগৃহে গৃহ হইতে উঠিয়া সিমনের বাটিতে প্রবেশ করিলেন। তখন সিমনের শাশুড়ি ভারী জ্বরে পীড়িতা ছিলেন, তাই তাহারা তাহার নিমিত্তে তাহাকে বিনতি করিলেন। তখন তিনি তাহার নিকটে দাঁড়াইয়া জ্বরকে ধমক দিলেন, তাহাতে তাহার জ্বর ছাড়িয়া গেল। আর তিনি তৎক্ষণাৎ উঠিয়া তাহাদের পরিচর্যা করিতে লাগিলেন। হালেলুয়া।
দেখুন, প্রভু যিশু এখানে ধমক দিচ্ছে কি, তিনি সমাজগৃহ হইতে উঠিয়া সিমনের বাটিতে প্রবেশ করিলেন। তখন সিমনের শাশুড়ি ভারী জ্বরে পীড়িতা ছিলেন। ভারী জ্বর, হতে পারে 103, হতে পারে 102, হতে পারে 104, ভারী জ্বরে পীড়িতা ছিলেন। হালেলুয়া। তাই তাহারা তাহার নিমিত্তে তাহাকে বিনতি করিলেন। তখন তিনি তাহার নিকটে দাঁড়াইয়া জ্বরকে ধমক দিলেন, বিনতি করলেন। হালেলুয়া। তাই আমাদেরকে একটা সময় আমরা প্রার্থনাতে রিকোয়েস্ট করি, ও প্রভু তুমি আমাকে সুস্থ করো, ও প্রভু তুমি আমাকে সুস্থ করো। খানিকক্ষণ বাদ, কিছুক্ষণ পরে পরমেশ্বরের উপস্থিতি থেকে পবিত্র আত্মা গাইড করলে ঘোষণা করা শুরু করুন। হালেলুয়া। আমরা রিকোয়েস্ট করি, ও প্রভু তুমি আমাকে সুস্থ করো, প্রভু আমাকে এখান থেকে বের করো, প্রভু আমাকে চলাও, আমি চলতে চাই প্রভু। রিকোয়েস্ট করুন আপনি, কিন্তু কিছুক্ষণ পরে পবিত্র আত্মার উপস্থিতি থেকে আপনি ঘোষণা করুন যে আমি এখান থেকে চলবো, আমি বেড পেশেন্ট থেকে আমি উঠে দাঁড়াবো, এই স্থান এখানে আমি বসে থাকার নয়, আমি উঠে দাঁড়াবো, আমি চলবো, ফিরবো, তোমার সুসমাচার প্রচার করব, আমি চলবো যিশুর নামে। আপনি ঘোষণা করুন পাওয়ারের সাথে। পবিত্র আত্মা আমাদেরকে শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছেন। হালেলুয়া। আমাদের মুখে পাওয়ার আছে, আমাদের মুখে পাওয়ার আছে। এখানে তখন তিনি তাহার নিকটে দাঁড়াইয়া জ্বরকে ধমক দিলেন। কি দিলেন? ধমক। হালেলুয়া। জ্বরকে ধমক দিলেন, আর জ্বর তৎক্ষণাৎ ছাড়িয়া গেল। হালেলুয়া। জ্বর তৎক্ষণাৎ ছেড়ে গেল। ধমক দিলেন। তা আপনি আপনার জীবনে ধমক দিন, আপনি আপনার জীবনে ঘোষণা করুন, তবেই তো আপনি সুস্থ হবেন। আজ আপনি বারবার ঘোষণা করুন, বারবার ঘোষণা করুন যে এই সানডে আমি চার্চে যাবো, আমি সুস্থ হবো, প্রভু যিশু আমাকে সুস্থ করতেছে, প্রভু যিশু আমাকে সুস্থ করতেছে, আমি সুস্থ হবো, আমি চলবো, ফিরবো। সুগার আমার জীবনে অধিকার নেই, কেননা এই দেহ পবিত্র আত্মার মন্দির, এই দেহ পবিত্র আত্মার মন্দির, এই মন্দিরে কোনো রোগ, কোনো বিমারি, কোনো সমস্যা কার্য করতে পারে না। আপনি ঘোষণা করুন, এভাবে ঘোষণা করুন যে এই দেহে কোনো রোগ, কোনো বিমারি, কোনো অসুস্থতা, জাদুটোনা কার্য করতে পারেন না। হালেলুয়া। আপনি প্রার্থনা করুন তার জন্য। আপনার পরিবারে অসুস্থ, আপনি প্রভুর কাছে রিকোয়েস্ট করছেন, ভালো কথা, রিকোয়েস্ট করুন, কিন্তু তারপরে আপনি ঘোষণা করুন। একটা টাইম আপনি ঘোষণা করুন বারবার যে প্রভু যিশুর নামে সুস্থ হয়ে যাক, ওই রোগ বিমারি দূর হয়ে যাক যিশুর নামে, দূর হবে। প্রভু শয়তান বারবার পরীক্ষা নিতে এসেছিল, আর প্রভু যিশু শয়তানকে ধমক দিয়েছিল, আর শয়তান দূর হয়ে গেছিল। আজ এখানে তখন তিনি তাহার নিকটে দাঁড়ায় জ্বরকে ধমক দিলেন, তাহাতে তাহার জ্বর ছাড়িয়ে গেল। হালেলুয়া। অনেকে হয়তো এটা ভুল বলবে, কিন্তু এখানে বাক্য কি বলছে? প্রভু যিশু ধমক দিয়েছে। হালেলুয়া। তাই আপনি ধমক দিন আপনার শরীরকে, শরীরে সেই রোগকে, বিমারিকে, আমরা যেটা আপনার শরীরে প্রবলেম আনতেছে, ধমক দিন। আপনি যে জায়গাটাকে দেখতে চাইছেন সেই জায়গাটাকে দেখুন এবং সেটাই ঘোষণা করুন বিশ্বাসের সাথে। হালেলুয়া। আপনি যদি সুস্থতা পেতে চান তাহলে আপনি সুস্থতার জন্য আজ থেকে ঘোষণা শুরু করে দিন। আপনি যদি দীর্ঘ আয়ু পেতে চান তাহলে দীর্ঘ আয়ুকে ঘোষণা করুন।
বাক্য খুঁজুন, বাক্য দ্বারা ঘোষণা করুন, পজিটিভ ওয়ার্ড দিন যে আমি যিশুর নামে আমি লং টাইম বাঁচবো, আমাকে পরমেশ্বর দীর্ঘায়ু দিচ্ছে। হালেলুয়া। শয়তান এক নম্বরে মিথ্যুক হতে পারে। শয়তান ড্রিমসে এসে, কারোর বাজে বিচারে এসে বলছে, হয়তো হতে পারে বলছে তাকে যে না, এ আর বেশি দিন বাঁচার নয়। হালেলুয়া। পরমেশ্বর বলছে, কেননা আমার দ্বারা তোমার দীর্ঘায়ু বাড়িবে। হালেলুয়া। প্রভু আমাদেরকে দীর্ঘায়ু দিতে চলছে, পরমেশ্বর আমাকে দীর্ঘায়ু দেয়। হালেলুয়া। তাই আপনি ঘোষণা করুন বারবার, নেগেটিভ ঘোষণা না করে পজিটিভ ঘোষণা করুন। আমরা মুখ দিয়ে বলতেছি হায় হবে না, হায় হবে না, আমি পারবো না, আমি সুস্থ মনে হয় কোনোদিনও হবে না, আমি বেড পেশেন্ট থেকে মনে হয় কখনোই চলতে পারবো না। নেগেটিভ না বলার থেকে আজ থেকে পজিটিভ বলুন। হালেলুয়া। পজিটিভ বলুন, আজ থেকে পজিটিভ বলুন। হালেলুয়া। মাটিতে যখন আমরা বীজ বুনি, আমরা তখন বুঝতে পারি না কি হচ্ছে না হচ্ছে, কিন্তু 6 মাস পরে, 1 বছর পরে রেজাল্ট আসে। তেমনি আপনি ঘোষণা করতে থাকুন, ঘোষণা করতে থাকুন, পরমেশ্বর আপনাকে সুস্থতা দিয়ে যাবেন। এবং আপনি মনে করুন প্রভু যিশু সামর্থ্য পরমেশ্বর, প্রভু যিশু শক্তিশালী পরমেশ্বর, প্রভু যিশু দ্বারা সব কিছু সম্ভব। হালেলুয়া। প্রভু যিশুর কাছে একটা রবিবার যথেষ্ট সবাইকে সুস্থ করার জন্য। একটা রবিবার, একটা রবিবার যথেষ্ট, একটা রবিবার সবাইকে সুস্থ করার জন্য যথেষ্ট। আমেন। কিন্তু আপনি বিশ্বাস করুন। হালেলুয়া। আপনি বিশ্বাসের সাথে ঘোষণা করুন বারবার। লে হ্যান্ড নিচ্ছেন, ঘোষণা করুন যে আমি এই লে হ্যান্ড নিচ্ছি, প্রভু যিশু আমাকে, আমি বিশ্বাস করি প্রভু যিশু আমাকে ছুঁই, প্রভু যিশু আমাকে স্পর্শ করবে আর আমি সুস্থ হবো। হালেলুয়া। প্রভু যিশু, প্রভু দাস নয় বা পাস্টার নয়, বরং আপনি ঘোষণা করুন যে প্রভু যিশু আমাকে স্পর্শ করতেছে আর আমি সুস্থ হয়ে গেছি। আপনি ঘোষণা করুন আপনার জীবনে। হালেলুয়া। যদি কোনো দুঃখে আছেন, কষ্টে আছেন, ডিপ্রেশন আছে, আপনি ঘোষণা করুন যে আপনি ডিপ্রেশন থেকে ফ্রি হতে চলছেন। আমেন। আপনি আপনার জীবনে ঘোষণা করুন, আপনি আপনার জীবনে ঘোষণাকে করুন। আপনার ঘরে অবিশ্বাসী জন, আপনি ঘোষণা করুন যে আমার পরিবার বিশ্বাসী হতে চলছে, মনোনীত হতে চলছে। আমেন। হালেলুয়া। ঘোষণাতে বহুত তাকাত আছে, ঘোষণাতে বহুত শক্তি। হালেলুয়া। কেন আমাদের মুখের মধ্যে প্রচুর পাওয়ার আছে। হালেলুয়া। প্রেরিত 9-এর 32 কি বলছে দেখবো। আর পিতর সকল স্থানে ভ্রমণ করিতে করিতে লুদ্দা নিবাসী পবিত্র গণের নিকটে গেলেন। সেই স্থানে তিনি ঐনীয় নামে এক ব্যক্তির দেখা পান। সে 8 বৎসর শয্যাগত ছিল, তাহার পক্ষাঘাত হইয়াছিল। পিতর তাহাকে কহিলেন, ঐনীয়, যীশুখ্রীষ্ট তোমাকে সুস্থ করিলেন, উঠো, তোমার শয্যা পাতো। তাহাতে সে তৎক্ষণাৎ উঠিল। হালেলুয়া। আর পিতর সকল স্থানে ভ্রমণ করিতে করিতে লুদ্দা নিবাসী পবিত্র গণের নিকটে গেলেন। সেই স্থানে তিনি ঐনীয় নামে এক ব্যক্তির দেখা পান, 8 বছর শয্যাগত ছিল, তাহার পক্ষাঘাত হইয়াছিল। পিতর তাকে কহিলেন, ঐনীয়, যীশুখ্রীষ্ট তোমাকে সুস্থ করিলেন, উঠো, তোমার শয্যা পাতো। হালেলুয়া।
আজ পিতর ঘোষণা করতেছে, পিতর বলছে উঠো, হালেলুয়া। আর তিনি তৎক্ষণাৎ উঠে গেছে, হালেলুয়া। বুঝতে পারছেন না পারেন? এখানে দেখুন কি বলছে, বলছে পিতর তাকে কহিলেন, ওই নিও যীশু খ্রিস্ট তোমাকে সুস্থ করিলেন, উঠো তোমার শয্যা পাতো। হালেলুয়া। পিতর বলছে উঠো। আজ আপনি আপনার জীবনে ঘোষণা করুন, হালেলুয়া। যদি বিজনেস ডাউন যায় তো আপনি ঘোষণা করুন আপনার বিজনেস বাড়তে চলছে, হালেলুয়া। আপনি ডিপ্রেশনে আছেন, আপনি ঘোষণা করুন। বেড পেশেন্ট হয়ে আছেন, ঘোষণা করুন। কেউ ক্যান্সার আছে, ঘোষণা করুন। সিস্ট আছে, ঘোষণা করুন। ঘোষণাতে তাকাত আছে, হালেলুয়া। আপনি ঘোষণা করুন, আপনি ঘোষণা দিন প্রতিদিন করে যান, করে যান, করে যান। পরমেশ্বর আপনার জীবনে একদিন আশিসকে নিয়ে আসবেন, উদ্ধারকে নিয়ে আসবে, পরিত্রাণকে নিয়ে আসবেন, হালেলুয়া। তো যে কেউ সমস্যা আছেন তো আজ থেকে ঘোষণা চালান, ঘোষণা শুরু করুন, প্রার্থনা করুন, কমসে কম 3 টাইম প্রার্থনা করুন আর ঘোষণা শুরু করুন আপনার জীবনে। এবং পাপ থেকে মনকে ফিরান, হালেলুয়া। কেন কিছু পাপ থেকে, পাপ করার কারণে রোগ ব্যাধি এগুলো আসে। শয়তানকে স্থান দেবেন না, শয়তানকে স্থান দেবেন না, বরং শয়তানকে ভাগান, দূর করুন। শয়তান আসবে আমাদের অ্যাটাক করার জন্য। বাক্যে লেখা আছে প্রার্থনা করো তাকে পরীক্ষায় না পড়ো, হালেলুয়া। শয়তান সবসময় পরীক্ষা দিবে, প্রলোভন দিবে, পাপ দিবে, কিন্তু আপনি প্রার্থনা করুন। কেন প্রার্থনাই পারে আমাদেরকে উদ্ধার করতে, প্রার্থনাই পারে আমাদেরকে সংকট থেকে বের করতে, হালেলুয়া। প্রার্থনা পারে, প্রার্থনা পারে আমাদেরকে সংকট থেকে বের করতে। তাই আপনি প্রার্থনা করুন, প্রতিদিন প্রতিদিন প্রার্থনা করুন আর আজ থেকে ঘোষণা করুন। হ্যাঁ, আপনি রিকোয়েস্ট করুন, প্রভু যীশু আমাকে সুস্থ করো, প্রভু যীশু আমাকে পরিত্রাণ দাও, প্রভু যীশু আমাকে এখান থেকে ফিরাও, প্রভু যীশু আমার বিজনেসকে তুমি তুলো। আপনি প্রার্থনা করুন, প্রভু যীশু আমাকে চাকরির সাথে আশীর্বাদ করো। প্রার্থনা করুন, রিকোয়েস্ট করুন, কিন্তু পবিত্র আত্মার সাহায্যে আপনি ঘোষণাও করুন, কেন ঘোষণাতেও তাকাত আছে, হালেলুয়া। আজ আমার এই জায়গাটা বহুত এরকম ফুলে গেছিল, হালেলুয়া, বহুত এই জায়গাটা ফুলে গেছিল। আমি প্রভুকে বলছিলাম বারবার, প্রভু আমাকে সুস্থ করো, সুস্থ করো, সুস্থ করো। প্রভু এত বড় ফুলে গেছিল, হালেলুয়া, খুব যন্ত্রণা করছিল। প্রভুকে বলছিল, প্রভু আমাকে সুস্থ করো, সুস্থ করো। পবিত্র আত্মা তৎক্ষণাৎ হালেলুয়া বলল যে ঘোষণা করতে। ঘোষণা করলাম, কিছুদিন পরে সুস্থতা পেলাম, হালেলুয়া। অনেকে বলবে তাহলে কি মেডিসিন খাওয়ার দরকার নেই? হালেলুয়া, মেডিসিনও ঈশ্বরের সৃষ্টি। আপনি মেডিসিন খান, কিন্তু ঘোষণাও করুন, হালেলুয়া। তাই ঘোষণাও করুন, হালেলুয়া। মেডিসিন খান না, কিন্তু আমাদের ভরসা মেডিসিনের উপরে নয়, ডাক্তারের উপরে নয়, আমাদের ভরসা যেন শুধু প্রভু যিশুর উপরে থাকে, হালেলুয়া। কেননা কিছু সময় ডাক্তারও বলে এটা সম্ভব নয়, ডাক্তারও বলে একে বাঁচানো সম্ভব নয়, কিন্তু আমার আপনার প্রার্থনা ঘোষণা আমাদেরকে রাস্তা দেখায়, হালেলুয়া।
অনেকে মেডিসিনের খিলাফ বলতে থাকে, অনেকে অনেক কিছুর খিলাফ বলতে থাকে, লোকের কাজই বলা। তাই আমরা লোকের কথায় না যাই, বরং আমরা বিশ্বাস করি প্রভু যিশুর উপরে, তার বাক্যের উপরে। হালেলুয়া। প্রভু যিশু আমাদেরকে উদ্ধার দিতে পারে, পরিত্রাণ দিতে পারে, চাঙ্গাই দিতে পারে, সব কিছু দিতে পারে, পাপ থেকে পরিত্রাণ দিতে পারে, ছুটকারা দিতে পারে, হালেলুয়া, আশিস দিতে পারে। পরমেশ্বরের কাছে সব কিছু আছে। তাই আজ আমরা যেন প্রার্থনা করি, তার বাক্যকে পড়ি, সেই অনুসারে চলি, সেই অনুসারে আমরা জীবন কাটাই। হালেলুয়া। কেন? এটা অন্তিম দিন, অন্তিম সময়, অন্তিম সময় সমস্যা বাড়বে, পাপ বাড়বে। হালেলুয়া। আজ আমাদেরকে লড়াই করতে হবে শয়তানের সাথে, আজ আমাদেরকে লড়তে হবে। হালেলুয়া। ফাইট করতে হবে, যুদ্ধ করতে হবে। কিন্তু আজ ফাইট কোথায় হচ্ছে? আজকে আমরা শয়তানের সাথে ফাইট করছি না, আজ আমরা ফাইট করছি বিশ্বাসী অবিশ্বাসীর সাথে, ফাইট করতেছি বিশ্বাসী বিশ্বাসীর সাথে, ফাইট করতেছি পাস্টার পাস্টারের সাথে। হালেলুয়া। তো আমরা এইসব জায়গায় না ফেসে যাই, এমন কাজে আমরা না ফাঁসি, বরং আমরা প্রার্থনা করি। এই মেসেজটা আজকে তাদের জন্য, হালেলুয়া, যারা বিমার আছে, পেশেন্ট আছে, সমস্যা আছে, পীড়িত আছে, রোগগ্রস্ত আছে, আজকে আপনারা ঘোষণা করুন, পরমেশ্বর আপনাদেরকে সুস্থতা দিবেন। হালেলুয়া। পরমেশ্বর আপনাদেরকে পরিত্রাণ দিবেন, প্রভু যিশু আপনাদেরকে উদ্ধার দিবেন। আপনি প্রভু যিশুর কাছ থেকে সুস্থতা নিন, পরিত্রাণ নিন, প্রভু যিশু আপনাকে সুস্থ করে দিয়ে যাবেন। Amen, amen, hallelujah. সবাইকে জয় যিশু।